এদের লজ্জা শরম আছে? এই দেওবন্দি আর বেরলভী বলে যে গর্ব প্রকাশ করে, এদের কোনো শরম আছে, লজ্জা আছে, হায়া আছে? ও ভাইরাস হুজুরগুলো, একটাও তো কথা বললে না তুমি, মুখ পোড়া শয়তান কেন তুমি? ও জেনারেল শিক্ষিত ভাইরা, কোথায় বুরকা পরে আছো তোমরা? প্রশাসনে যারা আছে বুরকা পরে আছো, ওই হুজুরকে গ্রেফতার করা হয়নি কেন এখনো? তোমরা কি বুরকা পরে থাকো? তোমরা কি ফিডার খাও না সাবু খাও তোমরা? বাংলাদেশের মধ্যে একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে এত বড় অন্যায় জঘন্য কারবার হলো, এখন পর্যন্ত কোনো শাস্তি হলো না। হিল্লা দিয়ে বুঝেন না আপনারা বাংলাদেশে ঘটনা ঘটলো না? এদের লজ্জা শরম আছে? এই দেওবন্দি আর বেরলভী বলে যে গর্ব প্রকাশ করে, এদের কোনো শরম আছে, লজ্জা আছে, হায়া আছে? ও ভাইরাস হুজুরগুলো, একটাও তো কথা বললে না তুমি, মুখ পোড়া শয়তান কেন তুমি? আল্লাহর নবীর হাদিস বিরোধী কাজ এটা। কখন হিল্লা করা যায়? হিল্লা শব্দটাই হারাম, বলাটাই হারাম। তুমি এক ঘন্টার জন্য বিয়ে করেছো, আবার তার সাথে মিলন করেছে, এক ঘন্টা পর আবার ছেড়েও দিছে। আচ্ছা, এটা ইসলাম হতে পারে বলেন তো দেখি? ও শাস্তি হয়নি কেন বলেন তো দেখি? ও জেনারেল শিক্ষিত ভাইরা, কোথায় বুরকা পরে আছো তোমরা? প্রশাসনে যারা আছে বুরকা পরে আছো, ওই হুজুরকে গ্রেফতার করা হয়নি কেন এখনো? যে বিয়েটা পড়াটা গ্রেফতার কেন করা হয়নি? তোমরা কি বুরকা পরে থাকো? তোমরা কি ফিডার খাও না সাবু খাও তোমরা? বাংলাদেশের মধ্যে একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে এত বড় অন্যায় জঘন্য কারবার হলো, এখন পর্যন্ত কোনো শাস্তি হলো না। শাস্তি হবে কি করে? সব সমর্থন করে। একটা জেনা না, মসজিদের মধ্যে জেনা করেছে, মসজিদের মধ্যে জেনা করেছে। এই ইমাম মুয়াজ্জিন উভয়কে গ্রেফতার করা উচিত এবং তার শাস্তি দেওয়া উচিত। বাংলাদেশের নষ্টামি যেন না হয়। একটা সরলা মহিলাকে কিভাবে বিপদে ফেলেছে, অত্যাচার করেছে, এরা কেউ গ্রেফতার হয়নি। আমার জানা না যে গ্রেফতার হয়েছে, মামলা হয়নি হারাম করে নামে। আপনি কিভাবে বলবেন এই দেশে ইসলাম প্রচার করবে তুমি? কিন্তু যেখানে আহলে হাদিসদের মাহফিল হবে সেখানে কুতকুতুরি শুরু হবে, গুতানি শুরু হবে, মাহফিল বন্ধ করে দেওয়া হোক, সালাফি কনফারেন্স বন্ধ করে দেওয়া হোক, এই কাজগুলো করবে। কথা বুঝতে পারলেন? জায়গা মতো কথা বলবে না। এই জন্য আমি মুখ পোড়া শয়তান যখন বলি আপনাদের রাগ হয়, তাই না? কেন কথা বললো না এ ব্যাপারে? কেন কথা বললো না? তোমরা নাকি সব কথা বলো। আরে বাথরুমে কি হয়েছে সেটাও লাইভ দেয়, বুঝেন না মনে কথা, তাই না? কিছু হলে লাইভ প্রসার, কিছু হলে। কেন এত বড় ঘটনা ঘটলো, মুখ পোড়া গুলো কথা বললো না কেন? এটাই তো আমার রাগ, এটাই আমার আক্ষেপ। তাদের কথা বলার দরকার ছিল না। গ্রেফতার হয়নি কেন তারা?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুনুন, আমি বক্তব্য শেষ করি, আপনারা কষ্ট পাচ্ছেন। 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে, আমার হিসাবে 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে। আপনাদের আমি বুঝাতে চাইছি একটা জিনিস, জাহেলি কোনো আদর্শের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগায়রিনা ওয়ালা তাশাব্বু বিল ইয়াহুদ ওয়ালা বিন নাসারা। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি অন্যদের সাথে সাদৃশ্য রাখবে সে আমার উম্মত না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি অন্যদের সাথে সাদৃশ্য রাখবে সে আমার উম্মত না। সুতরাং ইহুদি বা খ্রিস্টান যেই হোক না কেন তাদের সাথে তোমরা সাদৃশ্য রেখো না। সব জায়গায় সাদৃশ্য, সব জায়গায়। আপনি দাড়িটা কাটছেন, তাই না? মোচটা লম্বা রাখছেন, এটা কাদের আদর্শ? হ্যাঁ, কেন রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জায়গায় এতটা বিরোধী ছিলেন ইহুদি খ্রিস্টান, আর আপনি সব জায়গায় ইহুদি খ্রিস্টানদের সাথে কি করছেন? আপোষ করেছেন সব জায়গায়। দাড়ি পেকে গেছে, দাড়িতে কি দিবেন? মেহেদি দিবেন। কিন্তু মেহেদি আপনি না দিয়ে কি করছেন? হয় আপনি কালার করছেন, না হলে সাদাই রেখে দিচ্ছেন, তাই না? সাদা রাখা যাবে না। সুন্নাহ হলো কি দেওয়া? মেহেদি দেওয়া, এক। কিন্তু আপনি করছেন উল্টাটা। দেখেন, আপনি উল্টাটা করেন মানে সালাম দিতে হয় দেখা হলে, আপনি বলছেন কি? কি বলছেন? হ্যালো। এটা কাদের আদর্শ? হ্যালো কুত্তাকে ডাক, এটাই চালু হয়েছে, মোবাইলে চালু করে দিয়েছেন আপনার, তাই না? হ্যালো হ্যালো বলতেছেন, সালাম চলে না। বাচ্চা বিদায় নিচ্ছে, বিদায় কি বলে? টাটা। কাদের এটা? মাকে মা না বলে কি বলছে? পাপা। বাপকে কি বলছে? বলেন না। হ্যাঁ, কাদের আদর্শ? রাগ করছেন? টাটা বললে কত খুশি, জাহেল কোথাকার। এই জন্যই তো বলি যে এত পড়াশোনা করে আপনি কি করলেন? বাচ্চাটাকে কিছু শিখাতেই পারলেন না, সব শিখাইছে ইহুদি খ্রিস্টানদের আদর্শ। বাপ মায়ের টার্গেট হলো কিভাবে ছেলেটাকে আমেরিকায় পাঠায়া একটা খাঁটি শয়তান তৈরি করব।
মেয়েটাকে কিভাবে ফিনল্যান্ডে পাঠায় সবচেয়ে বড় নর্তকী বানাবো, আপনার উদ্দেশ্য ইচ্ছে হলো এটা। কিভাবে আমি ছেলেটাকে পাঠাবো লন্ডনে, ন্যাংটা বানানো যায় কি করে, এই প্রচেষ্টা। কিভাবে আমি ছেলেটাকে কানাডায় পাঠাবো, একবারে কোনো বাদ বিচার নাই, মানে জেনা করবে ঘুরে বেড়াবে, মদ খেবে ঘুরে বেড়াবে, কোনো টেনশন নাই। এই কাজ কি করবে, চলতেই থাকবে, তাই না? উদ্দেশ্য এটা। আজকে সবচেয়ে বড় ইনকামের কাজ হলো হয় নাট্যকার হতে হবে, নায়ক হতে হবে, নায়িকা হতে হবে, অথবা কি হতে হবে, ক্রিকেটার হতে হবে, তাই না? ক্রিকেটার এক ছক্কা মেলা দাম, একটা বল ধরবে, বলছে যে আপনি বক্তব্য দেন, এই বক্তব্য দিয়ে কি হবে? যদি একটা ছেলেকে ক্রিকেটার বানান, যদি একটা বল ধরতে পারে, ক্যাচ ধরতে পারলে $3000। কয় হাজার? $3000। কি খামাখা এগুলো পড়াশোনা করা। যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি তখন টার্গেট ছিল সবার বন্ধুদের ব্যাংকে একটা চাকরি করতে হবে। আর এখন যারা বাচ্চা জন্ম দিচ্ছে তাদের টার্গেট হলো ক্রিকেটার বানাতে হবে অথবা নায়ক বা নায়িকা বানাতে হবে। সি সি সি, সারা বাংলাদেশে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে যে যত বেশি ন্যাংটা হতে পারে সে তত বড় ভাইরাস বাংলাদেশে। এগুলো কারা করাচ্ছে? আপনার সন্তানই করছে, আপনার মেয়ে, আপনার ছেলেই করছে। দিনের 5 পয়সা দাম তাদের কাছে নাই। সবগুলো আদর্শের, ইহুদি খ্রিস্টানদের বিধর্মীদের আদর্শের তালে তারা চলেছে। আজকে শিক্ষা সফর বলেন, বিবাহ বার্ষিকী বলেন, তারপরে বিয়ের অনুষ্ঠান বলেন, সব জায়গাতে সব জায়গাতে সব বিধর্মীদের সংস্কৃতি। আমি কি ভুল বললাম? সব জায়গাতে, কোন জায়গাতে ইসলাম সংস্কৃতি নেই। এই জন্য আপনাদেরকে শেষ অনুরোধ করব, আমি দুইটা হাদিস অনুবাদ করলে ভালো হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস অনুবাদ করে 17209 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দা বিদাওয়াল জাহিলিয়া ফালাইসা মিন্না। এটা সহিহ বুখারীর হাদিস, 1229 নম্বর হাদিস। যে ব্যক্তি জাহিলিয়াতের সাথে সম্পৃক্ত হবে সে আমার উম্মত না, সে আমার উম্মত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দা বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম। যে ব্যক্তি জাহেলি আদর্শের দিকে মানুষকে দাওয়াত দেবে, জাহেলি আদর্শের সাথে সম্পৃক্ত থাকবে, ওই ব্যক্তিকে জাহান্নামের খড়ি তৈরি করা হবে। ওয়াইন সামা, যদিও লোকটি সিয়াম পালন করে, ওয়া সাল্লা, যদিও সালাত আদায় করে, ওয়া জামা আন্নাহু মুসলিম, যদিও নিজেকে পাক্কা মুসলিম মনে করে, তবুও জাহান্নামের খড়ি হবে। নাউজুবিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জাহান্নামের খড়ি হবে। সালাতের উদাহরণ দিলেন, সিয়ামের উদাহরণ দিলেন। কেন? বহু মানুষ সালাত আদায় করার পরেও এই সমস্ত জাহিলিয়াতের সাথে জড়িত। বহু মানুষ সিয়াম পালন করার পরেও এই জাহিলিয়াতের সাথে জড়িত। জাহিলিয়াত এত নোংরা খারাপ জিনিস, মানুষকে মুনাফেক বানা দেয়। কি বানা দেয়? মুনাফেক বানা দেয়। আজকে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এই সম্পর্ক তৈরি করেছে, নাউজুবিল্লাহ, ছেলে মেয়ের মধ্যে প্রেম জমিয়ে দিয়েছে। 10 বছর থেকে সম্পর্ক তাদের সাথে, বিয়েটা দূরের কথা, বিয়ে হওয়ার আগে পেটে বাচ্চা চলে আসছে, বাচ্চা আসার পরে তারপরে বিয়ে দিছে। বাংলাদেশে আগামী 10 বছরে দেখবেন 50% সন্তান সব জারজ হবে, জারজ সন্তান হয়ে যাবে। একজন বলছে আমার 3টা হয়েছে বিয়ের আগে। কয়টা হয়েছে? 3টা। এই সন্তানগুলো কি বৈধ না অবৈধ? জারজ সন্তান না এরা? এই সন্তান দ্বারা দেশের কোনো উপকার হবে? কোনোদিনই না। এরা ভালো না হওয়ার কারণটা কি? সারা বাংলাদেশে শহর কেন্দ্রিক দেখবেন বেশিরভাগ প্রতিবন্ধী বেশি। কি জানেন? প্রতিবন্ধী বেশি। কেন বলেন তো প্রতিবন্ধী বেশি? ওই সন্তান জন্মগ্রহণ করেছে এমন হারাম কায়দায়, হারামের উপরে জন্মগ্রহণ করেছে, সবগুলো প্রতিবন্ধী হচ্ছে। এই জন্য তারাই হচ্ছে ধর্ষক, তারাই হচ্ছে খুনি, তারাই হচ্ছে সন্ত্রাসী, তারাই হচ্ছে মদখোর, তারাই হয় দুর্নীতিবাজ। গোটা দেশ এই শ্রেণী দ্বারা ভর্তি হয়ে গেছে। কারণ তাদের পিতামাতার সমস্যা, বড় সমস্যা। কারণ এটাও ইহুদি খ্রিস্টানদের আদর্শ। তারা মনে করে নতুন করে শুরু করছে, এইটা কিভাবে জেনাকে হালাল করছে। বাপ মা নাকি বলে দিছে, তুই তো বিয়ে করতে চাচ্ছিস, বছর দুই তিন তার সাথে চল, আগে চলে দেখ তার সাথে সংসার করতে পারবি কিনা। বলেন তো কে বলছে এটা? বাপ মায়ে বলছে তার সাথে চল। চলার পরে 3-4 বছর চলার পরে দেখছে এর সাথে সব ঠিকঠাক আছে, বিয়ে করা যাবে। বলেন তো এটা কি ইসলামের আদর্শ না বিধর্মীদের? বিধর্মীদের। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সারা পৃথিবীতে এই অবস্থা চলছে, ওই আদর্শ ঢুকে গেছে আপনার মধ্যে। মেয়েটা বিয়ে করতে চায় না, বিয়ে করতে চায় না, সে 10 জন ছেলের সাথে সম্পর্ক রেখে জীবন কাটাতে চায়। কারণ একজনের স্বাদ নিতে চায় না, ও 20 জনের স্বাদ নিতে চায়। ছেলেটা বিয়ে করতে চায় না, বয়স হয়ে যাচ্ছে 42-43 বছর, বিয়ের কথা বলে মুখ ঘুরায় না, ও বিয়ে করবেই না। বিয়ে করলে একটা মহিলার সাথে সম্পর্ক থাকতো, আর বিয়ে না করার কারণে তার অন্তত 150-200 মেয়ের সাথে সম্পর্ক, অবৈধ সম্পর্ক। ওর বিয়ে করার চাহিদা থাকবে কোনোদিন? কোনোদিন না। ও নষ্ট হয়ে গেছে, ও একবারে শারীরিকভাবে পঙ্গু হয়ে গেছে, ও বিয়ে করবে কেন?
এটা কিসের আদর্শ বলেন তো? সব এই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া যেমন আছে, আমেরিকা আছে, তারপরে কানাডা আছে, লন্ডন আছে, এই সমস্ত দেশের নারী পুরুষদের আদর্শ গ্রহণ করেছে আমাদের সন্তানরা, আমাদের ছেলে মেয়েরা। এরা বিয়ে করতে চায় না, না এইভাবে চলতে থাকবে, বিয়ে করার দরকার নাই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা সব নষ্ট জগতে আছে, সব নষ্ট জগতে আছে। আপনি ভাবতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, বাপ মেয়েকে বিয়ে দিতে দিচ্ছে না, মেয়ে ফোন দিয়ে বলছে, দুইবার কসম করেছে, আর একবার বলে আল্লাহর কসম করে বলছি, মেয়ে বলছে আমার আব্বা আমাকে ধর্ষণ করে। এটা বাংলাদেশের কথা। এবং আমাকে বলছে আপনি আমার আব্বাকে চিনেন। আল্লাহর কসম করে বলছি, বাংলাদেশ ভাইয়ে বোনে তো জেনা হয় হয়, এগুলো কাদের কালচার? কাদের কালচার? আমি আজকে এর উপরে কথা বললাম, যদি কিছু কথা বলে আপনি কষ্ট পান আমাকে মাফ করবেন, কারণ এইগুলো এখন বলতে বাধ্য হলাম। আমি তো এই বক্তব্য দেই না, আমি তো বক্তব্য দেই না। এক ছেলে কাঁদছে আর বলছে, বিয়ে হলো এত, প্রায় 2500 মানুষকে খাওয়ানো হয়েছে, কি জাঁকজমকপূর্ণ বিয়ে, আমার বাপের এত সম্মান, কিন্তু বিয়ে করার পরে বাসর রাত্রে গিয়ে দেখছি আমার বউয়ের পেটে বাচ্চা। কি আছে? বাচ্চা। এখন তালাকও দিতে পারি না, পাঠাতেও পারি না, ঘুমায় এক ঘরে কিন্তু আলাদা জায়গায়, কারণ পেটে বাচ্চা আছে, সেও পরিষ্কার। তুমি আমার মতো একটা ছেলেকে নষ্ট করলে কেন? বাপ বিয়ে দিছে তাই বিয়ে হয়েছে, বাচ্চাটা নিয়ে এসছে অন্য জায়গায়। আর আপনারা বলবেন তো বোনাস পেয়েছে, তাই না? বুঝেন না মনে কথা, তাই না? আচ্ছা, এইগুলো প্রশ্ন যদি করে না, কষ্ট হয় না? অনেক ব্যস্ততা দেখে, অসুস্থ দেখে ছেলে ঢাকায় চলে এসেছে বউ রেখে, নতুন বউ রেখে ঢাকায় চলে। কেন তোর কি হয়েছে, বাড়িতে আসিস না কেন? এখন এমন পরিবারে দুইজনের সাথে বিয়ে হয়েছে, বউকে তালাকও দিতে পারে না, শ্বশুরকে বলতেও পারে না আপনার মেয়ের পেটে আগে থেকে বাচ্চা আছে, এটা বলতেও পারে না, ইজ্জতও যায়। কেন এত হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা খরচ করে বিয়ে হলো, সম্পর্ক নাই। বলছে যে আমি এখন ঢাকায় অবস্থান করছি, বলছে আমি অসুস্থ, আমি পরে বাড়িতে আসবো, কিন্তু নতুন বউ রেখে আসছে। এটা নতুন বউ না, অনেক পুরাতন বউ। বুঝেননি কথা? এগুলো কিসের লক্ষণ? কিসের লক্ষণ এইগুলো? এই সন্তানটাকে বৈধ না অবৈধ? যাও সন্তান পেটে নিয়ে আসছে এইভাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিন্তু ছেলেটার আক্ষেপ, ছেলেটার আক্ষেপ, আমি কোনোদিন কোনো মেয়ের সাথে সম্পর্ক রাখিনি, কোন মেয়ের সাথে আমি প্রেম করিনি, কিন্তু আমার কপালে এই জেনাকারী নিয়ে আসলো কেন? বলে তো কি উত্তর দেবেন? কি উত্তর দেবেন? কি উত্তর দেবেন? কার পাপ যে কার ঘাড়ে পড়েছে আল্লাহ ভালো জানে। শেষ শেষ। অনেক সময় পড়ে যায়। আপনি বলবেন বাচ্চাটা বিকলাঙ্গ হয়েছে, প্রতিবন্ধী হয়েছে, এটা কি বাচ্চার দোষ? কার দোষ? বাপ মায়ের দোষ। বাচ্চার দোষ হলে কি করে? হ্যাঁ, কেন হলো? কেন হলো? বাচ্চা তো নিষ্পাপ, তার কি দোষ? স্ত্রী সহবাস করতে গিয়ে বিসিএস ক্যাডার এত বড় চাকরি পেয়েছে, সব খেতা পড়ে শেষ করেছে, কিন্তু স্ত্রীকে নিয়ে এসে বাসর রাতে যে দোয়াটা পড়তে হবে সেটাই পড়েনি। শয়তান বউকে নষ্ট করে দিয়েছে। বুঝেননি কথা? আস্তাগফিরুল্লাহ। এই শিক্ষা দিয়ে কি হবে? আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর নিরাপত্তা ছাড়া বাঁচার কোনো উপায় নেই। একজন প্রশ্ন করেছে, ভালো মেয়ে পাওয়ার জন্য কি করণীয়? আমি উত্তর দিয়েছি, দোয়া ছাড়া কোনো করণীয় নাই। কারণ কলেজ বিশ্ববিদ্যালয়ের সমস্ত মেয়েরা পড়াশোনা করছে, একটা মেয়ের যে কয়টা বন্ধুরে ভাই তার ঠিক ঠিকানা নেই। এক একটা কি ভালো পাওয়া যাবে? আল্লাহ ছাড়া কেউ ভালো জানে? আল্লাহর কাছে চাও। কি করতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তুমি একটা দিনদার পবিত্র মেয়ে আমাকে দিও। আমি পবিত্র, আমি দিনকে ভালোবাসি, আমি একটা ভালো মেয়ে চাই। আল্লাহ কবুল করলে ভালো মেয়ে পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর মুরব্বীদের দোয়া নেবেন, আলেমদের দোয়া নেবেন, দোয়া করবেন আল্লাহ যেন আমাকে একটা ভালো একবারে দিনদার একটা মেয়ে যেন কপালে দেয়। কিন্তু আপনারা দিনদার খোঁজেন, সবগুলো শয়তানি, খালি খুঁজে বেশি টাকা পয়সা কার বাপের আছে, কে বেশি বড় চাকরি করে, আর কার মাধ্যমে দেখা যাবে কোন মেয়েটা বেশি বড় চাকরি করে। ওই চাকরিওয়ালা মেয়েকে বিয়ে করবেন আপনি, তাই না? বাচ্চাও হবে ওই রকমই দেখবেন, একবারে খান মাছ মার্কা হবে, মনে রাখেন। ওই চিন্তা করেন কেন? ফাসফার বিজাতিদ দ্বীন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সব বাদ দাও, দ্বীনকে প্রাধান্য দাও, দ্বীনকে প্রাধান্য দাও। আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।